খা রে খা, বক্কিলা রে খা, দেখে যান সাপের খেলা। আজকে আমাদের শুটিংয়ে সাপের খেলার একটা অংশ আছিল। তো এখানে অনেক সাপ ছিল, অনেক লোকজন ছিল। প্রথমে কেউ ভয়ে কাছে আসতে চায়নি, বিশেষ করে নায়ক নায়িকারা। তো আমরা তাদেরকে দূরে বসিয়ে রেখে এরপরে সাপের খেলার শট নিয়েছি। দর্শক আছে অনেক, তারা খুব ভয়ে ছিল কখন সাপ গিয়ে কামড় দিবে। একটা গোখরা সাপ আর একটা কিং কোবরা না কি যেন একটা নাম বলছিল, ভুলে গেছি। তো দুটো সাপই হচ্ছে গিয়ে ডেঞ্জারাস। সাপুড়ে কি সুন্দর করে সাপের লেজ ধরতেছে, বিন বাজাচ্ছে, তার কোনো ভয়ই কাজ করতেছে না। কিন্তু আমরা যারা দর্শক ছিলাম তাদের খুব ভয় কাজ করতেছিল। সবাই সাপের খেলা দেখতেছিল। এর আগে আমরা গ্রামগঞ্জে অনেক সাপের খেলা দেখেছি, অনেক লোক ভিড় করত। ছোটোবেলাতে দেখতাম সাপুড়ে এরকম গ্রামে ঘুরে ঘুরে সাপ খেলা দেখাতো। আজকে এই শুটিং করতে গিয়ে ছোটোবেলার কথাও মনে পড়ে গেছিল। যাই হোক, সুন্দরভাবে আমরা শুটিংটা করতে পারছি। সাপুড়ে কিভাবে দেখেন আপনারা, হাতের মধ্যে সাপটা ধরে ফেলে। দূরে একটি জাতি সাপ ফনা তুলে আছে, ওটা দিয়ে বেশি রিস্ক নেয়নি সাপুড়ে। সে যে সাপটা দিয়ে দেখাচ্ছে খেলা, এই সাপটা দিয়ে সে হচ্ছে খেলা দেখাচ্ছিল, কারণ এটা তুলনামূলক কম বিষধর এবং বিষাক্ত। সাপুড়ের সহযোগী ওই হাত নেড়ে খেলা দেখানোর চেষ্টা করতেছে, কিন্তু সে এতটাই ফনা তুলে আছে যে মানে সেও সামনে যেতে ভয় পাচ্ছে। মূল সাপুড়ে এই সাপটা নিয়ে খেলা দেখাচ্ছে। যাই হোক, আমরা শুটিং করতেছি, এটা নাটকের একটা অংশ। আপনারা এ নাটকটি দেখতে পাবেন বৈশাখী টিভিতে। নাটকের নাম হাবুর স্কলারশিপ। খুব জনপ্রিয় একটি নাটক বর্তমান সময়ে। এই যে দেখেন কিভাবে সাপটাকে বাক্সবন্দি করে। আমাদের দেখে ভয় লাগছিল, কিন্তু তারা খুব অনায়াসে কাজগুলো করে যাচ্ছিল। তাদের কাছে এটা ডাল ভাতের মতো। তো ভালো থাকবেন সবাই, নাটক দেখবেন, বাংলা নাটক। আশা করি এই পর্বটি আপনাদের খুবই ভালো লাগবে। সবাই হাবুর স্কলারশিপের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।